আলহামদুলিল্লাহ, আমি আসছি আপনাদের মতো নুরানি চেহারাগুলোকে দেখার জন্য। আসলে বাংলাদেশকে যদি গড়তে হয়, চেঞ্জ করতে হয় এবং বাংলাদেশে যদি একটা রাইট ডিরেকশনে নিয়ে যেতে হয় এবং যার কিছুটা সুযোগ তৈরি হচ্ছে বলে আমরা মনে করছি, সেই পরিবর্তনের জন্য তো ওসমানের মতো বিশ হাজার সৈন্যের দায়িত্ব নিতে হবে। সেই পরিবর্তনের জন্য তো আল্লাহ রসুলের নবুয়তের পরে খাদিজার যে সম্পদ ছিল সব কিছু উজাড় করে দিয়েছিল সত্য প্রতিষ্ঠার জন্যে। সেরকম একটি সময় এবং স্পিরিটই তো আজকে প্রয়োজন। আজকে তো হিসাব করে দানের বিষয় নয়। এখন মূল বিবেচনাটা হচ্ছে আমরা এই মুসলিম উম্মাকে এখন কিভাবে দেখতে চাই। মূল বিষয়টি হচ্ছে আমার কাছে, আমরা বাংলাদেশকে কি আন্দোলনের জন্য, সংগ্রামের জন্য, ইসলামের জন্য, মানুষের জন্য, কল্যাণের জন্য, একটি ওয়েলফেয়ার স্টেট তৈরি করার জন্য আমরা চ্যালেঞ্জটাকে গ্রহণ করব কিনা, নাকি আমরা গতানুগতিকতার মতো এক কেতাব দো মোলাকাত অথবা কিছু কিছু দিলাম নিয়ে যান এবং দুই চারটে অ্যাম্বুলেন্স কিনেন, দুই চার হাজার মানুষকে চিকিৎসা দেন। এটা সংখ্যার একটু বাড়িয়ে দিলাম। আগে তিনটে অ্যাম্বুলেন্স ছিল, এখন ছটা অ্যাম্বুলেন্স। আগে একশো মানুষের সেবা করতাম, শুশ্রূষা করতাম, চিকিৎসা করতাম, এখন দুইশো লোক। আমরা কি এটা চাই নাকি we need a change? We need a change in the positive manner. আমরা সকলেই এটা জানি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আন্দোলনে ইনফাক ফি সাবিলিল্লাহকে ফরজ করে দিয়েছিল কোরআনে। সব সময় সাহাবরা তাদের যা সাধ্যমতো কন্ট্রিবিউট করেছে, কিন্তু তাবুকের যুদ্ধের আহ্বান ছিল ভিন্ন। তাবুকের যুদ্ধে জাকাত আদায়ের কথা বলা হয়নি, তাবুকের যুদ্ধে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ার কথা বলা, সর্বোচ্চ ত্যাগের কথা বলা হয়েছিল। এবং সেই ত্যাগের প্রতিযোগিতা আবু বকরের কথা আমরা জানি। আল্লাহ রসুল যখন জিজ্ঞাসা করছে তোমার পরিবারের জন্য কি নিয়ে আসছে, আবু বকর তো এই জবাবই দিয়েছিলেন, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রেখে আসছে। এর মানে কি? এর মানে হচ্ছে আমি কোনো জাগতিক সম্পদ আমি রাখি আসি নাই। ওমর কি জবাব দিয়েছিল? ভাবছিল মনে যে এবার আমি ফার্স্ট হব, আমি অর্ধেক নিয়ে আসছি। ফার্স্ট হতে কি পেরেছিলেন? পারেন। That was the spirit, not the amount. আপনি আড়াই পার্সেন্ট দেবেন, পুরাটা দেবেন, এটাই স্পিরিট ছিল না। স্পিরিটটা ছিল how much I can do, what I can do for. আমি তো মনে করি বাংলাদেশে সেরকম একটি সময় এসেছে আমাদের জন্য, যা বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী আন্দোলনের পঁচাশি বছর ইতিহাসে আর কোনো দিন হয় নাই। বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা কোনোদিন এই পরিবেশ পাইনি। আমাদের যখন দুইজন মন্ত্রী ছিল, আমরা যখন সরকারে ছিলাম, এ পার্ট অফ গভর্নমেন্ট ছিলাম, সেদিনই বিএল কলেজে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছিল। সেদিনও রাজশাহী ইউনিভার্সিটিতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছিল। সেদিনও না বিশ্ববিদ্যালয়ে আমরা আঘাতপ্রাপ্ত হয়েছিলাম। আমি কাকে কন্ডেম করার জন্য বলিনি, আমি বলেছি সেই দিনও আমরা আজকের মতো নিরাপদ ছিলাম না।
আজ রাতে তিনটায় ছাত্র শিবিরের কোন একটি মানুষ, কোনো দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা মানুষ একা একা যদি ঢাকা থেকে টাঙ্গাইল হেঁটে যেতে চায়, আল্লাহর ভয় ছাড়া তার উপর আর কোনো ভয় নেই। সেটাই আমি বুঝাতে চাই। এটি এমন একটি মৌসুম, এমন একটি সুযোগ, এমন একটি এনভায়রনমেন্ট। আমি ইসলামী ছাত্র শিবিরের সভাপতিকে, নতুন সভাপতিকে, আলহামদুলিল্লাহ অনেক ম্যাচিউরড, অনেক অনেক ক্যালকুলেটিভ, অনেক আর্টিকুলেট, তাকে বলেছিলাম পরিবেশ কেমন তোমাদের। সে বলল যে পরিবেশটি এমন যে আমি যতদূর দৌড়াতে পারি ততটুকু আমার। তো কোনো মানুষকে যদি কেউ বলে যে তুমি যত দ্রুত যতদূর দৌড়াতে পারে সমগ্র জমির মালিক তুমি, এই কোন বেকুব হবে যে কিছু দূর যাইয়া বসে রেস্ট নিতেছে? এরকম বোকা লোক আছে? আমরা আজকের এই সময়ের, এই মুহূর্তের, এই বাংলাদেশের এই ইসলামী আন্দোলনের এই প্রেক্ষিতে আপনাদের কথা বলছি না, আমার কথা বলছি। সেই বোকা হতে চাই না যার কাছে অবারিত বিস্তৃত আদিগন্ত সম্পদের হাতছানি আছে, কিন্তু সে বসে বসে রেস্ট নিচ্ছে আর সময় কাটিয়ে দিচ্ছে। আমরা সকলেই জানি সম্পদ আল্লাহ দিয়েছেন প্রয়োজনে, সম্পদের প্রয়োজন আছে, নাহলে আল্লাহ দিবে কিনা। সম্পদ ইসলামী আন্দোলনের প্রয়োজন, সেজন্যই সম্পদ দেওয়া হয়েছে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার সম্পদ সেদিন যদি আল্লাহর রসুলকে ইচ্ছামতো খরচ করার সেই অধিকার না দিতেন, সমাজে সেই সম্পদের মাধ্যমে যে ইজিনেস তৈরি হয়েছিল, কনভার্সন হয়েছিল, কনভিন্স হয়েছিল মানুষ, একটা পরিবেশ তৈরি করে দিয়েছিল, আল্লাহ রসুলের সেই সময়ের জীবনটি অথবা হয়তোবা আরও কঠিন হতে পারে। কি এক কৌশল, উচ্চবংশীয় নিঃস্ব এতিমের সাথে উচ্চ বংশীয় সবচেয়ে ধনী মহিলার বিয়ে আত্মীয়তা তৈরি হয়ে গেল, দুটি মিলে এক নতুন এনভায়রনমেন্ট তৈরি হয়ে গিয়েছিল। This is important. আজকে আপনারা তো এই আন্দোলনের সাথেই সম্পৃক্ত। আন্দোলন বলতে আমি জামাত ইসলামকে বুঝাই না, আন্দোলন বলতে আমি নেজাম ইসলামীকে বুঝাই না, আন্দোলন বলতে আমি হেফাজত ইসলামকে বুঝাই না, আন্দোলন বলতে আমরা আল্লাহর দ্বীনের এবং বিধানকে বুঝাই। এখানে আমরা যারা আছি তারা তো সেই বিধানেরই ছাত্র, কি বলেন? সেই ঘরেরই তো আমরা বাসিন্দা, সে একই লক্ষ্যের স্থিরীকৃত সিদ্ধান্তকারী মানুষই তো আমরা। আমরা সেই জাত, সেই জাতি, the nation, the Ummah. This is Bangladesh version of the whole ummatic concept of Islam. সুতরাং জাকাত আমি মাদানী সাহেবকে জিজ্ঞাসা করেছিলাম, ওনারা তো ইসলামের উপরে পণ্ডিত মানুষ, যে আল্লাহ রসুলের সময়, আবু বকরের সময়, ওমরের সময় যখন মানুষ বুঝছে ইসলাম, যখন মানুষ বুঝছে জাকাত, তারা কি স্বেচ্ছায় দিয়ে যেত নাকি এরকম মিটিং করে করে উদ্বুদ্ধ করত? মাঝে মধ্যে হয়েছে কেউ দিতে চায়নি। আবু বকর আপনারা জানেন তিনি কি বলেছিলেন, যে শুধু একটা উটের রশিও যদি না আটকায়, উট তো দূরের কথা, তার বিরুদ্ধে জিহাদ, কারণ it's a compulsory. আজকে মিটার ভিত্তিক যে বিদ্যুৎ, পেইড মিটার যেটা প্রিপেইড, প্রিপেইডের কথা আমি বলছি, শেষ হওয়ার আগেই তো আমরা গিয়ে পৌঁছে দিয়ে আসি, কারণ নাহলে তো অন্ধকার হয়ে যাবে। আল্লাহ সিস্টেম যদি এটা হইতো যে যে প্রিপেইড জাকাত যে দিবে না তার অটোমেটিক সাতটা সাঁত্রিশ মিনিটে গাড়ির চাক্কা বন্ধ হইয়া গেছে, হইতে পারতো না, পারতো না, এখনো পারবে না, পারবে না, পারবে। তাহলে আল্লাহকে তো এটাই বললে ভালো হইতো যে আল্লাহ জাকাত সিস্টেমকে আপনি প্রিপেড করে ফেলেন, কি বলেন? তাহলে করলো না কেন? আল্লাহ মানুষকে পরীক্ষা করতে চায়, কাকে জান্নাত দেবে, কাকে জাহান্নাম দেবে। Otherwise everything was possible on Allah সুবহানাহু ওয়া তাআলা। আমাদের সেই কনসেপ্টে যেতে হবে। আমি আমার আমি কি করবো, this my decision. আপনি কি করবেন, this is your decision. কিন্তু এই কথাটি সত্য নয়। সত্য হচ্ছে আমাদেরকে মানতে হবে যেটা আল্লাহর ডিসিশন। তো আল্লাহর ডিসিশন মানলে তার কোনো ঝামেলা নাই। জাকাত তো আপনাকে দিতে হবে। আপনি বুলবুলকে দিবেন না, সেলিমকে দেন, সেলিমকে দেবেন না, আব্দুর রহমানকে দেন, আব্দুর রহমানকে দিবেন না, আব্দুল সামাদকে দেন, দিতে তো হবে। কি বলেন? না না দিলেও চলবে? দিতে তো হবেই। সেখানে তারা তো সহজ করে দিয়েছে যে আপনাদেরকে বসে বলতেছে ঠিক আছে আমাদেরকে দেন, আমরা আপনাদের ফরজের কাজটা আদায়ের সাহায্য করি। অনেকে যখন আমরা ইয়ানতের কথা বলি তো মাঝে মধ্যে একটু হেসিটেট করে, তা বলো যে দেখো ইয়ানত তো তোমার দিতে হবে, ইনফাক ফি সাবিলিল্লাহ এটা তো ফরজ। তো জামাত ইসলামী তো তোমাকে এই সুবিধা করে দিয়েছে যে তোমার ইনফাক ফি সাবিলিল্লাহ জমা দেওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছে। নাহলে তো সারা বাংলাদেশ খুঁজে খুঁজে বেড়াইতে হইতো যে আমি ইনফাক ফি সাবিলিল্লাহটা কোন জায়গায় দেবো। এই কাজটা তো সহজ হেল্প করে দিচ্ছে আমাদেরকে, যেহেতু আমাকে দিতেই হবে। আর যদি এটা বিতর্কের প্রশ্ন আসে যে দিতে হবে কি হবে না, তাহলে আসুন আমরা আলোচনা করি। The Jamaat Islami is that organization which help us to discharge our responsibility. It's a helping hand. It's an helping organization. It's a motivational organization. যে আমাকে বলছে আপনার কাজটা করুন, আমাকে বলছে খাও, তোমার ভাত খাও, ভাত খাও, বাচ্চাদের বলি না আমরা। আমি মনে করি this the time for Bangladesh, যে এই সময়টাকে আমরা সব কিছু দিয়ে আমরা আমাদের আওতায় দেশকে এনে ব্লক করে দেবো, যাতে আর কোনো অপশক্তি নৈরাজ্য এখানে করতে না পারে। আপনারা জানেন যে ইতিহাসের সভ্যতার ঘূর্ণায়মান, সাইকেলের চাকার মতো উঠে নামে উঠে নামে, এবং পৃথিবীর সভ্যতা শুরু হয়েছে একটা সভ্য মানুষকে দিয়ে। পৃথিবীর প্রথম মানুষ সভ্য ছিলেন, অভিজাত ছিলেন, জ্ঞানী ছিলেন, সাহসী ছিলেন, আলোকিত ছিলেন। আমরা গুহায় বাস করি নাই। আপনারা পড়ছেন কিনা জানি না, আমরা ইতিহাস পড়তাম প্রস্তর যুগ। প্রস্তর যুগ মানে হচ্ছে ল্যাংটা সময়, মানুষ পাথর দিয়ে গুহার ভিতরে থাকতো, জঙ্গলে থাকতো, লতা পাতা দিয়ে লজ্জা টাকার ব্যবস্থা করতো। এরকম মানব সভ্যতার একটা ইতিহাস আছে না? একেবারে মিথ্যে ইতিহাস। কারণ আমরা তো জানি যে প্রথম মানুষই সভ্য, প্রথম মানুষই জ্ঞানী, প্রথম মানুষই রুচিশীল, প্রথম মানুষই আলোকিত। তাহলে জঙ্গলে গেলাম কখন? আমরা জানি না যে মানুষ বানর থেকে, এরা মানুষকে বানরের জাতি বানাতে চায়, ঠিক কিনা? আমরা তো সভ্য মানুষ। যারা ইতিহাসকে মানুষকে বানরের জাতি রূপান্তরিত করতে চায়, যারা মানুষকে অন্যায়ভাবে ইতিহাস বিকৃতি করে জঙ্গলে পাঠিয়ে দিয়েছিল, তাদের বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। কুনতুম খায়রা উম্মাত, তোমরা সর্বোত্তম জাতি।
You are the greatest nation, highest nation, noblest nation, civilized nation, the best nation of the creation. Allah certificate দিয়েছে, আমরা সভ্য জাতি, উন্নত জাতি, ভালো জাতি। আর কারো সার্টিফিকেট দরকার আছে? লেনিনের, মাও সেতুংয়ের, বানরের? আমরা তো সেই মানুষের এখানে বসে আছি। সভ্যতা ঘুরে আমি যেটা বলছি তার প্রমাণ এক লক্ষ কিংবা দুই লক্ষ আম্বিয়া কেরাম। যদি প্রথম সভ্য নবী যে সভ্যতা ছড়িয়ে দিয়েছিল এটা যদি স্থায়ী হয়ে যেত, তাহলে আর কোন কোনো নবী আসার প্রয়োজন হতো না। এক নবী তো সব ঠিক করে ফেলছে, তারপর নবী কেন? এর মানে সত্য প্রতিষ্ঠিত হয়, সত্য নির্বাপিত হয়, আবার সত্য প্রতিষ্ঠিত হয়। সেই জন্য এক লক্ষ কিংবা দুই লক্ষ আম্বিয়া কেরাম এসেছে, সভ্যতাকে আবার চাকা ঘুরে দিয়েছে। আর আমাদের নবী ছিল সবচেয়ে শ্রেষ্ঠ এবং সর্বোত্তম নবী এবং শেষ নবী। সেজন্য আমাদের দায়িত্ব এসে গেছে, নাহলে আমরা অপেক্ষা করতাম আরও ইতিমধ্যে একশো নবী এসে যেত। আমরা শুধু নবীর হাত ধরে বায়াত গ্রহণ করলে আমরা বেঁচে যেতাম, কিন্তু নবী কি আর আসবে? We the people, ওয়ালতাকুম মিনকুম উম্মাতান ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। নবী এবং রাসূলের বর্তমানে একটি দল থাকতে হবে, যে দল মানুষকে সত্যের দিকে আহ্বান জানাবে, মিথ্যা থেকে বিরত রাখবে, তারাই সফল কাম। আজকে এই সফল কামেরাই আমরা এই ঘরের ভিতরে বসে আছি। আমাদের কোনো ফেলিওর নেই, অনুশোচনা নাই। দেখেন আমাদের এত লোককে মেরে ফেলেছে, আমরা কি অনুতপ্ত হয়েছি? আমাকে রিমান্ডে নিয়ে বলেছিল যে তোমরা আসো কিনা, বলে মানে আমাদের কোনো সমস্যা নাই, আমাদের লোকদেরকে তোমরা যেন হত্যা করো। তার পিতা সে বলে আমি শহীদের গর্বিত পিতা। তো তার তাহলে তুমি তাকে হারাতে তো পারলে না। আমাদের যখন তোমরা এক হাত কেটে দাও, আমরা আল্লাহকে বলি আলহামদুলিল্লাহ, আমার এখনো আরেকটা হাত বাকি আছে। তুমি তারা কিভাবে পরাজিত করবে? আমাদের শরীর থেকে যখন রক্ত প্রবাহ বের হতে তাকে দেখি, তখন আমি বলি আমার শরীরে আরো পাঁচ লিটার রক্ত এখনো বাকি আছে। এই জাতিকে তো পরাজিত করা যায় না, পরাভূত করা যায় না। সেই জন্য পনেরো বছরের নির্যাতন, শাহাদাত, ত্যাগ, কোরবানি, আত্মত্যাগ, হিজরত, সব কিছুর পরে বুলডেজার, বুলডেজার তো সাতাশ বত্রিশের আগে আমার সাতক্ষীরায় আমার আমিরের বাড়িতে বুলডেজার লুটপাট লন্ডভন্ড করে দিয়েছিল। কিন্তু সেই বুলডেজার আমার বাড়িকে নিশ্চিহ্ন করে দিয়েছে আর আমার হৃদয়কে প্রশান্তিতে ভরে দিয়েছে। তুমি আমাকে কিভাবে পরাজিত করবে? তুমি যখন আমাকে দেশে থাকতে দাও না, তখন আমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছিলাম, আমি আবিসিনিয়ায় চলে গিয়েছিলাম, আমার সন্তান থেকে গিয়েছে, আমার স্ত্রী থেকে গিয়েছে, আমি তো পাড়ি জমিয়েছি সেই সাত সমুদ্র তেরো, আমি তো সেই জাতি, আমাকে কিভাবে পরাজিত করবে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে বেশ কিছু সময় ধরে তার আন্দোলনের জনশক্তি ছিল মাত্র পাঁচজন। রসুল ইসলাম স্বয়ং নিজে সেনাপতি, সভাপতি, প্রধান, একজন বালক হযরত আলী, একজন যুবক হযরত আবু বকর, একজন নারী হযরত খাদিজা, একজন কৃতদাস হযরত জায়েদ। এই পাঁচজনের কাফেলা মাত্র একুশ, বাইশ, তেইশ বছরের এই স্বল্প সময়ের মাঝে আরব বিশ্বের সারা দুনিয়ায় এমন এক পরিবর্তন আনতে পেরেছিলেন, যেই পরিবর্তনের বিশ্লেষণে মিস্টার হার্স ওয়ান হান্ড্রেড বুকের পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ হিসাবে আমাদের রসুলের নামকে সন্নিবেশিত করেছিল। তিনি বলেছিলেন, মোহাম্মদ কেন প্রধান? এক নম্বর। তার ব্যাখ্যা নিয়ে বলেছিলেন, মোহাম্মদ এমন কিছু লোক তৈরি করতে পেরেছিল যারা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে সমুজ্জ্বল। তিনি তৈরি করেছিলেন আবু বকরকে, তিনি তৈরি করেছেন ওমরকে, তিনি তৈরি করেছেন আলীকে, তিনি তৈরি করেছিলেন ওসমানকে, তিনি তৈরি করেছিলেন খালেদ বিন ওলিদকে, তিনি তৈরি করেছেন লবিদকে, যারা সেই যুগের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষরা ছিল বিভিন্ন বিষয়ের জন্য। আজ এখানে আমরা পাঁচজন নই, আমরা পাঁচ হাজার। আমরা পাঁচ হাজার নই, আমরা পাঁচ লক্ষ। আমরা পাঁচ লক্ষ নই, আমরা পাঁচ কোটি। আসুন সেই তরিকায়, সেই আহ্বানে, সেই দর্শনে, সেই প্রজ্বল প্রতিভায়, সেই আলোক বক্তিক আলোতে আমরা নিজেদেরকে সমুজ্জ্বল করে পাঁচজনের কাফেলা যে পৃথিবীতে পরিবর্তন এনেছিল, আমরা এই বাংলাদেশে লক্ষ কোটি মানুষেরা যারা আজকে আমরা এখানে আছি, তারা মিলে এই সামান্য চুয়ান্ন বর্গমাইলের এই ভূখণ্ডকে আঠারো কোটি মানুষের এই বাংলাদেশকে আবার সেই সোনালী স্বপ্নের কল্যাণের আল্লাহ রসুলের খেলাফত আলা মিনহাজুন নবুয়তের ভিত্তিতে আমরা এটাকে রূপান্তর করি। আর সেই জন্যই যদি প্রয়োজন হয়, যদি প্রয়োজন হয়, যদি ডাক আসে, তাহলে আমরা কি শুধু জাকাত দেব? আমরা কি শুধু ওসর দেব? আমরা কি গনে টাকা দেব? আমরা কি লাখ দেব? হ্যাঁ, সেই সেই ওমর ওসমানের সেই প্রতিযোগিতায় আমরা ইনশাআল্লাহ নিজেদেরকে সেই জায়গায় নিয়ে পৌঁছবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। ডিসিশন আপনারা নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।